৬১। তা চিরস্থায়ী জান্নাত যার ওয়াদা পরম করুণাময় তার বান্দাদের দিয়েছেন গায়েবের সাথে। নিশ্চয়ই তার ওয়াদাকৃত বিষয় অবশ্যম্ভাবী। ৬২। তারা সেখানে শান্তি ছাড়া কোনো অর্থহীন কথা শুনবে না এবং সেখানে সকাল সন্ধ্যায় তাদের জন্য থাকবে তাদের রিজিক। ৬৩। সেই জান্নাত আমি যার উত্তরাধিকারী বানাব আমার বান্দাদের মধ্যে তাদেরকে যারা মুত্তাকি। ৬৪। জিব্রিল বলল, আর আমরা আপনার রবের নির্দেশ ছাড়া অবতরণ করি না, যা আমাদের সামনে আছে আর যা আছে আমাদের পিছনে এবং যা রয়েছে এদোদভয়ের মধ্যে, সব তাঁরই মালিকানাধীন। আর আপনার রব ভুলে যান না। ৬৫। তিনি আসমানসমূহ, জমিন ও এদোদভয়ের মধ্যে যা আছে তার রব। সুতরাং তার ইবাদাত কর এবং তাঁরই ইবাদাতে ধৈর্যশীল থাক। তুমি কি তার সমতুল্য কাউকে জানো? ৬৬। আর মানুষ বলে, আমার মৃত্যু হলে আমাকে কি জীবিত অবস্থায় উত্থিত করা হবে? ৬৭। মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে পূর্বে সৃষ্টি করেছি, অথচ সে কিছুই ছিল না? ৬৮। অতএব তোমার রবের কসম, আমি অবশ্যই তাদেরকে ও শয়তানদেরকে সমবেত করব, অতঃপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদেরকে হাজির করব। ৬৯। তারপর প্রত্যেক দল থেকে পরম করুণাময়ের বিরুদ্ধে সর্বাধিক অবাধ্যকে আমি টেনে বের করবই। ৭০। উপরন্তু আমি সর্বাধিক ভালো জানি তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্ধীভূত হবার অধিকতর যোগ্য।